শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বুধবার, এখন ঘড়ি কাটাতে ঠিক সময় হয়েছে যেন কত, সকাল সাড়ে আটটা। তো আজকের ব্লগটিও আমি বেশ দেরি করেই শুরু করছি। সকাল থেকেই মেঘলাচ্ছন্ন আকাশ রয়েছে কয়েকটা দিন ধরেই, আর বৃষ্টি তো তার সঙ্গে রয়েছেই, অনিবার্য হয়েই চলেছে। তবে ওই যে সকালে তো ঘুম থেকে উঠতে হবে, তবে আজকে অনেকটা বেলা করেই ঘুম থেকে উঠেছি, কারণ ঘুম থেকে না উঠলে হবে না, ঘুমিয়ে থাকলে কি করেই বা হবে। তাই ভাবলাম সকালে ঘুম থেকে যখন উঠেই পড়েছি তাহলে বাইরের ওয়েদারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর সঙ্গে গাছগুলো দেখো কতটা সুন্দর হয়ে উঠেছে, আর গাছে বেশ কড়িও এসেছে, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর জানো তো বৃষ্টি বর্ষা হলে না গাছগাছালিগুলো এতটা সুন্দর আর সবুজ হয়ে ওঠে, আর দেখতেও ভারী সুন্দর লাগে। আর ওই যে যখন গাছে জলটা পায় না বা ফুলে জলটা পায় তখন কিন্তু আরোই সুন্দর লাগে। ওইদিকে আমি বাইরেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর গাছে কিন্তু বেশ ভালো ফুলও এসেছে, আর সমস্ত ফুল তোমাদের দেখাতে পারিনি কারণ বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছিল।
আর এই যে তিনটে দিন ধরে তো অনিবার্য বৃষ্টি হয়েই যাচ্ছে, একদম বলতে পারো বর্ষাকাল চলেই এসেছে। বর্ষাকাল তো চলেই এসেছে, আলাদা করে আর কি বলবো। এই বর্ষা বৃষ্টির দিনে না ভীষণ পরিমাণে জানো তো ঝামেলা হয়। এই যেমন জামা কাপড় নিয়ে, সঙ্গে মামামের জামা কাপড় আমাদের তো রয়েছেই, তবে মামামেরটা নিয়েই একটু বেশি অসুবিধা হয়। আর ওই যে সঙ্গে জানো তো মনে হয় যে বিছনাটা সবসময় ভেজা থাকে। এই বর্ষা বৃষ্টির সময় না জামা কাপড়ও সেরকম একটা মানে ওই যে ভেজালে তো একদম শোকায় না, আর এমন একটা ভাবসা গন্ধ বের হয়, সেগুলো ধুয়ে দিলে আর শোকাতেও যেহেতু অনেকটা সময় লাগে, মানে দুটো দিন তো লেগেই যায়, সেই ফ্যানের হাওয়াও শুকাও, তো সেই ক্ষেত্রে মানে ভীষণ একটা গন্ধ হয়। আর সেই জামা কাপড় না পরতে একদম ভালো লাগে না বেশ। তো কি করব এখন, ওয়েদার তো ঋতু পরিবর্তনের সাথে সাথে আমাদেরকেও সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়, এই তো বলো আমাদের জীবন। আর এই যে সকালে মামাম সোনা আর আমি আজকে একসঙ্গেই ঘুম থেকে উঠেছি। ওকে আজকে সকালে এই ফ্রকটা পরিয়ে দিয়েছি, এটা ওকে ওই যে মানে পয়লা বৈশাখে আমার শ্বশুরমশাই দিয়েছিলেন। তো সকাল সকাল মাম্মামকেও রেডি করিয়ে দিয়েছি। আর এই হেয়ারব্যান্ডটা ভীষণ পরিমাণে ভালোবাসে পরতে। সকালে ওইদিকে আমি একটু মানে আজকে একটু ঝাড়পোছ করে নিচ্ছি। ঝাড়পোছ বলতে রোজ যখন আমি এই যে ঘরটাকে ঝাড়ি তখন হালকা করে একটু ওই ঝুলটা পড়লে সেটাকে ঝেড়ে নিই, তবে আজকে একটু ভাবলাম একটু বেশ ভালো করে একটু ঝুলটা ঝেড়ে নিই। তো ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, আলাদা করে আর তেমন পরিষ্কার করতে হয় না আমাকে। তবে মাসে একটা দিন চেষ্টা করি, তোমাদের সঙ্গে যদিও না শেয়ার করি, একটু তাড়াহুড়োর ভেতর থাকি তো, তো সেই ক্ষেত্রে আমি মানে মাসে একটা দিন কিন্তু, বা সপ্তাহে তো রোজ পরিষ্কার করি, কিন্তু মাসে একটা দিন একটু ঘরের দিকে যদি বেশ ভালোভাবে ওই যে ক্লিনিংটা করা যায় না, তো সেই ক্ষেত্রে বেশ ভালো হয় কিন্তু। সমস্ত জিনিস একদম ঝকঝকে তকতকে থাকে। প্রতিটা দিনই যদিও করে থাকি, তবে একটা বিশেষ দিন তো রয়েছেই। আজকে যেহেতু অনেকটা বেলা করেই ঘুম থেকে ওঠা হয়েছে, আর উঠেই বা কী করব বলো তো, তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, কাজের অতটা চাপ নেই, তো সেই ক্ষেত্রে ভাবলাম যে একটু বৃষ্টিটা কমলে তারপরেই উঠবো। আর এই যে বৃষ্টি তো এখনও হয়ে যাচ্ছে, ঘরের কাজগুলো টুকটুক করে সেরে নিচ্ছি। একটু বাদে ভেবেছি একদম ঘরের কাজ বাজ কমপ্লিট করে তারপরে যে বাইরে কলের কাজটি রয়েছে সেগুলো কমপ্লিট করব। না হলে কি জানো তো, আগে যদি আমি ভিজে পড়ে ঘরে এসে কাজগুলো করি, ঘর তাতে আরও ওই কাদা কাদা হয়ে যাবে, আর আমার বেশ ভালো লাগে না। একদম ঘরের কাজগুলো সেরে ঘর পরিষ্কার করে পরিচ্ছন্ন করে তারপরেই যাব বাইরের দিকে। এখন আর বিছানার চাদরটা চেঞ্জ করলাম না, তবে আমি ভেবেছি স্নান ধান করে এসে রান্না বাড়া করে তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করে নেব।
এদিকে এই মানি প্লান্ট গাছগুলো দেখো বেশ সুন্দর হয়ে উঠেছে। ভেবেছি না আর কটা টব এনে আমি ঘরে কিছু মানি প্লান্ট রাখবো। তোমাদের কি মতামত তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ঘরটা আমার এদিকে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আগের দিনের যে মালগুলো করেছিলাম তো সেগুলো এখনও দাদা নেয়নি, তো আজকে আবার বলেছে দিয়ে যাবে, এগুলো নিয়ে যাবে আর সঙ্গে ওগুলো দিয়ে যাবে। চলো তবে ঘর এদিকে ঝাড় দেওয়া কমপ্লিট, এখন যে পাপোশগুলো রয়েছে সেগুলো পেতে দিই।
মাম গুড মর্নিং।
কি
তোমার তো সকাল অনেক আগেই হয়েছে না? কি খাচ্ছ মা দেখাও,
কি
ভালো করে দেখাও হাতে নিয়ে। আমার মামামকে দেখো সকালে চুল বেঁধে দিয়েছি, এখন মামাম চিপস খাচ্ছে।
আমি আমি এখানে ধরে
ও মা, আমি স্নান করে আসি, তারপরে চা বানাবো, খাবার খাবো। হ্যাঁ তুমি ঘরে থাকো, একটু কার্টুন দেখবে? ঠিক আছে, বলো গুড মর্নিং আগে সবাইকে বলো।
Good morning.
বাবলি, আমার মামামকে কেমন লাগছে, কেমন লাগছে জানিও কিন্তু, খুব সুন্দর লাগছে।
লেমনের মতো।
হুম, চলো তুমি যাও ঘরে, আমি স্নান করে আসি।
এর মাঝে আমি স্নানটাও সেরে নিয়েছি। আর সকালে স্নান না সারলে একদম ভালো লাগে না, যত কষ্টই হোক না কেন, যত দেরি হোক না কেন আমি চেষ্টা করি সমস্ত কাজবাজ সেরে প্রতিদিনের মতো স্নান করার। যাই হোক, কাজকর্ম সেরে নিয়েছি, এখন এই যে একটু হালকা করে রেডি হয়ে নেব। সঙ্গে স্নেহা আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিও আমি তিন উইক ধরে দেখতে পারিনি, কারণ শরীরটা বেশ খারাপ ছিল, এখন একটু বেশ ভালো লাগছে এই যে তোমার ভিডিও বসে বসে দেখছি। আর সঙ্গে জ্বর সর্দি কাশি হয়েছিল। অসংখ্য ধন্যবাদ তোমাকে যে এতটা অসুস্থ থাকার পরেও তুমি আমার ভিডিওটি দেখছো। আর আমি এদিকে রেডি হয়ে গেছি, চলো তবে এখন যাব রান্নাবাড়ার দিকে আবার।
বন্ধুরা এদিকে সকালে সমস্ত কাজবাজ আমি কমপ্লিট করে নিয়েছি, আর সকাল সকাল স্নানটাও রোজকারের মতো সেরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আগের দিন যে টপটা এনেছিলাম সেটা পরেছি, ভাবলাম আজকে একটু বৃষ্টি হচ্ছে তবে এই টপটা পরা যাক, আমার ভীষণ ইচ্ছা হচ্ছিল। যে কোনো নতুন জিনিস আনলে কিন্তু যতক্ষণ না ইউজ করা হয় বা যতক্ষণ না ব্যবহার করা হয় ততক্ষণ কিন্তু একদম ভালো লাগে না। যাই হোক, সকালে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, এখন রান্নাঘরে যাব রান্না বাড়া করতে। মামামের জন্য মাছ রেখেছি, তেলাপিয়া মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখনও মানে রান্না বাড়া করব আর সঙ্গে একটু চিকেন করব ভেবেছি। তোমাদের দাদাভাই আগের দিন এনে দিয়েছিল, তো ভাবলাম তাহলে বৃষ্টি যখন হচ্ছে চিকেনটা করি আর মামামের জন্য একটা তরকারি করব। এই করব, আর তেমন কিছু করব না। একার জন্য না রান্নাবাড়ি করতে একদম ভালো লাগে না, কেন জানি না, মন মেজাজ কিছুই ভালো লাগে না, তবুও করতে হবে, এটা হচ্ছে কথা। সকালে বাসি সমস্ত কাজও কমপ্লিট, এই যে দেখেছো স্নান তো করে নিয়েছি, এখন যাব রান্নাঘরের দিকে, রান্না বাড়া সারবো। আর আগের দিন যে টপটা এনেছি এই যে পরেছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তোমাদের সামনাসামনি অনেক দিন বেশ আসা হয় না তেমন করে, মানে সময় হয় তো সুযোগ হয় না, সুযোগ হয় তো সময় হয় না, ভীষণ কাজের ব্যস্ততা রয়েছে, সঙ্গে মাল করি মাম্মাম রয়েছে, বুঝতেই তো পারো। চলো তবে সব মিলিয়ে আশা করি আজকের ব্লগটি ভালো লাগবে। আর সকাল থেকে রিমঝিম বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, মানে বৃষ্টির কোনো শেষ নেই তিনটে দিন ধরে। আজকেও মানে সকাল থেকে সারা রাত হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। চলো রান্নাঘরে যাই, এখন রান্না বাড়া করব, কি কি করি সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আর তোমরা অনেকেই আমার রুম ট্যুর দেখতে চাইছো, খুব তাড়াতাড়ি বৃষ্টিটা থেমে যাক, আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তবে দেখতে থাকো।
এই দেখো ঘর থেকে সোজা একদম চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের বাসি থালা বাসনগুলো ওই যে ঘরের কাজকর্ম সেরে তারপরে ধুয়ে রেখেছিলাম, তবে সেগুলো আর গুছিয়ে রাখা হয়নি। ভেবেছি একদম স্নান করে তারপরে গুছিয়ে রাখবো। এখন আবার রান্না বাড়া সারতে হবে, সঙ্গে মাম্মামকেও খাওয়াতে হবে। তার আগে ভাবলাম একটু চা করে নিই, তারপরে একবারে ভাতটা সঙ্গে বসিয়ে দেব। আর এদিকে কিন্তু রান্নাঘরটা আমি আগেই পরিষ্কার ক্লিনিং করে রেখেছিলাম। প্রতিদিন যদিও রান্নাঘরটি পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রাখার চেষ্টা করি, কারণ যেখানে আমার অর্ধেকটা সময় আমি থাকবো সেখানে যদি আমি পরিপাটি সুন্দর না রাখি তাহলে কি করে হয় বলো? আমি যতটা পারি চেষ্টা করি আমার রান্নাঘর বা আমার শোবার ঘর, আমি যেখানেই যাই না কেন সেটা পরিপাটি সুন্দর রাখার। তো সেটাই আমার কাছে বেশ ভালো লাগে জানো তো। আর এদিকে চিনিটা ওই যে বাড়তি হয়ে গেছে, এটাকে আবার ঢালতে হবে, আগের দিন আনা হয়েছিল সেটা আবার ঢালা হয়নি। আর আজকে ভেবেছি বললাম চিকেন করব, তার সঙ্গে মাছও রেখেছি সকালে, তেলাপিয়া মাছ মাম্মামের জন্য একদম টাটকা ছিল তো সেই জন্য রেখে নিয়েছি। এদিকে মাছগুলো তো আগেই আমি স্নান করার আগে কেটে ধুয়ে রেখেছি, তবে সেগুলো এখন মাম্মামের জন্য কিছুটা রান্না করব আর কিছুটা ফ্রিজে রেখে দেব। চলো তবে সঙ্গে আমাকে রিমা নামে একটা বনু বা দিদিভাই কমেন্ট করেছে, বুনুই হবে তো সে আমাকে কমেন্ট করেছে কেন নিজের বরের তৈরি বাড়িতে থাকো না। তো তোমাদের কি করে বলবো, মানে এক একটা ফ্যামিলিতে এক একজনের এক এক সমস্যা বা নিজেদের একটু পার্সোনাল কিছু সমস্যা সবারই থাকে, সেটা কম হোক বেশি হোক, সেই কারণে আমরা থাকি না, আলাদা থাকাটাই আমরা হয়তো বেটার মনে করেছি। তো কি জানো তো, মানুষের মনে এক একটি ইচ্ছা থাকে, হ্যাঁ নিজের বরের তৈরি বাড়ি ছেড়ে কেন এখানে থাকবো, এই ইচ্ছাটা বা এই জিনিসটা আমার ভেতর ভীষণ একটা মানে খারাপ লাগে যে কেন আমি নিজের বরের তৈরি বাড়ি ছেড়ে এখানে আমি এতটা কষ্ট করে এতটা মানে স্ট্রাগল করে থাকবো। সঙ্গে টুম্পা দাস আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিওগুলো আমার দেখতে খুব ভালো লাগে দি। অসংখ্য ধন্যবাদ বনু, কেমন আছো জানিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই জানিও। আমি চেষ্টা করব কোনো ভুল ত্রুটি হলে সেগুলো শোধরানোর বা সেই জিনিসগুলো আরও ভালো করার, তো সেটা তোমরাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ নিজের খুঁতটা কখনো নিজে কিন্তু বোঝা যায় না যে এই জিনিসটা খারাপ হচ্ছে বা এই জিনিসটা মানে বোঝা যাচ্ছে না যে কেমন হচ্ছে।
তো সেই ক্ষেত্রে তোমরা আমাকে বলবে কোন জিনিসটা বেটার হচ্ছে বা কোন জিনিসটা ভালো হচ্ছে না, সেটা কিন্তু তোমরাই আমাকে কমেন্ট করে জানাবে। যাই হোক, এইদিকে আমি রান্না বাড়া ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি, আর সঙ্গে এইদিকে মাম্মামের জন্য আগে তরকারিটা করে নেব, তারপরে একটু চিকেন করব। পুরোটা আজকে করব না, হাফটা করব আর হাফটা রেখে দেব। এদিকে কিন্তু আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি, কারণ বেশ খানিকটা বেলা হয়ে গেছে, মামাম সোনাকেও খেতে দিতে হবে, সঙ্গে নিজের খাওয়াটা তো বাদই দিলাম, কারণ একটা মানুষ বাড়িতে না থাকলে বা একার জন্য রান্না বাড়া করতে একদম কিন্তু ভালো লাগে না, এটা তো আমার মনে হয়। সকালে চা করে নিয়েছি, মাম্মামকে একটু দিয়েছি জল মিশিয়ে, আর এদিকে আমিও একটু চা খেয়ে নিচ্ছি, ওদিকে রান্নাও বসিয়েছি। সব ব্যস্ততার ভেতরই এরকম করেই সারাটা দিনের জীবনযাপন বা এরকম করেই পরস্পর হয়ে আসছে, আর প্রতিটা দিন কিন্তু এরকম ব্যস্ততাময়। এদিকে ভাতটাও রেডি হয়ে গেছে। আজকে না আর হাঁড়িতে ভাত করিনি, আজকে এই ডেক্সিটায় বা এই বোলটাতে ভাত করেছি, খুবই অল্প। এটা আমাদের কিন্তু হয়ে যাবে দুই মেয়ে মার দিব্যি ভালো করে। আর আজকে মামুমের জন্য একটু আলু দিয়ে আর একটু ওই যে মাছ দিয়ে ঝোল করেছি পাতলা করে। সঙ্গে বাংলাদেশ থেকে রিয়া আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখছি, আমি রিয়া। অসংখ্য ধন্যবাদ বনু, কেমন আছো জানিও। আর তোমার নাম যে রিয়া, এই নামে আমারও একটা কিন্তু বনু আছে বাংলাদেশে। তো সে কদিন আগেই এসেছিল, আবার ওখানেই রয়েছে, মানে ওদের ওখানেই বাড়ি, কাকা জেঠারা আমার ওখানেই থাকে, তো সেক্ষেত্রে ওরা ওখানেই রয়েছে। তো বেশ, তোমার কথাটা বা তোমার এই নামটি শুনে আমার সেই বনুটার কথা বেশ মনে পড়ে গেল। আজকে এই যে চিকেনটা কিন্তু দেখতেও বেশ যেমন সুন্দর হয়েছিল, খেতেও বেশ সুন্দর হয়েছিল। পুরোটা চিকেন যেন তো রান্না করিনি, কারণ অতটা আমি খেতেও পারবো না, এটাই পুরো শেষ হবে না, তাই আমার কোনো ঠিক নেই, কারণ অতটা খাওয়া যায় না আর আমি অত বেশি খেতেও পারি না জানো তো। তো যাই হোক, ওইদিকে রান্না বাড়া সেরে আমি আবার বসেছি কাজ নিয়ে। জানো তো কাজ না করলেও কি করে হয় বলো তো, আগে তো কাজ করতাম না, সে ব্যাপারটা আলাদা ছিল। তবে এই যে এখন এই কাজ করার পর থেকে এখন জানো তো কাজ না করলে একদম ভালো লাগে না। শত ব্যস্ততার মাঝেও কিন্তু সংসারে কাজ বাজ সেরে ঘরে বসে এই যে দিব্যি নিজে কাজ করছি, আর সেখান থেকে কিছু আর্নিংও করছি, আর সেটা কিন্তু নিজের সংসারের কাজে, নিজের ইচ্ছে পূরণের, শখ পূরণের কাজে লাগাচ্ছি। এই দেখো, সংসারের কাজ সামলে ওই যে বাড়িতে বসে নিজে যদি একটু ইনকাম বা নিজের হাতের কাজটা, নিজের খরচটা নিজে চালাতে পারি, তাহলে তো বেশ ভালোই হয় বলো তো। স্বামীর সামান্য ইনকাম হলেও ক্ষতি নেই, দুজনের ভেতর ভালোবাসা বন্ডিংটা যদি ঠিক থাকে তাহলে সবই হয়। কিন্তু আজকাল যুগে টাকারও প্রয়োজন আছে, সব মিলিয়ে সবটার প্রয়োজন আছে কিন্তু একটা মানুষের জীবনে। আর সত্যি কথা বলতে আমাদের সংসারে আহামরি এই যে আমাদের তেমন কোনো খরচ বলতে, এই খরচ তো অবশ্যই রয়েছে, কিন্তু তার পাশাপাশি একটা বুদ্ধি খাটিয়ে চলাটাও স্বাভাবিক। একজন গৃহবধূ যদি সংসারের প্রত্যেকটা দায়িত্ব কর্তব্য বুদ্ধি খাটিয়ে না করে না, তবে কিন্তু সংসারে অভাব অনটন লেগেই থাকে। আর এই সংসারে কিন্তু অনেকটা বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো, তারপরে নিজে হাতের কাজ করি জন্যই কিন্তু সংসারে এই যে যত সামান্য ইনকাম হোক না কেন তোমাদের দাদা ভাইয়ের, তার ভেতর কিন্তু কখনোই অভাব আসে না, আর অভাব আসতেও দিই না, কখনো আসবেও না। এটা আমি মানে আপ্রাণ চেষ্টা করি যে যতটুকু ইনকাম হোক না কেন আমি কিন্তু ভালোভাবে থাকার, নিজেকে ভালোভাবে রাখার। আগের দিনের ভিডিওতে শ্যামলী আমাকে কমেন্ট করেছে শাড়িগুলো খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ তোমাকে। সঙ্গে রাজ আমাকে কমেন্ট করেছে চলে এলাম, তোমার বাড়ি কোথায়? আমার বাড়িও রেলগেটের কাছে। তুমি এই যে বলেছো রেলগেটের কাছাকাছি, তুমি এখান দিয়ে যাচ্ছিলে, তো সেই কথাটি আমি বলেছি। তো আমার বাড়ি কিন্তু হাবড়া গোয়ালবাটি গ্রামের নাম। তো তোমার বাড়িটি কোথায় অবশ্যই জানিও। আমার এক বন্ধু বা এক বোন আছে, তার বাড়িও এখানে রেলগেটের পাশেই, তার কথাই আমি বলছিলাম। যাই হোক, এদিকে সকালের কাজকর্ম, দুপুরের কাজকর্ম, মাল করাও কমপ্লিট, আর এদিকে আমি ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর মামাম সোনা গিয়েছিল আমাদের ও বাড়িতে, শ্বশুর বাড়িতে, সেখান থেকে বাড়িতে এসেছে এই যে। তো চলো তবে মামামকে এখন রেডি করিয়ে দেব, খাওয়া দাওয়া করিয়ে দেব, আর একটু বাদে পড়তে পাঠাবো। চলো তবে আজকের ব্লগটিও কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর আমার মামাও সোনাকে কেমন লাগছে সেটা জানিও। সকলকে টাটা, সকলে ভালো থেকো।